তো tomarket, যেখান থেকে আপনি টমেটো আর্ন করে আপনি কিন্তু এখান থেকে এর যে airdrop, সেখান থেকে আপনি কিন্তু একটা ভালো অ্যামাউন্টের airdrop আপনি এখান থেকে পেতে পারেন। তো আপনাকে সর্বপ্রথমে ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনি সেখান থেকে tomarket যে প্রোগ্রামটা, যে প্রজেক্টটা, এটাকে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর আপনাকে এখানে নিচের দিকে হারভেস্ট বলে যে অপশানটি রয়েছে এটাকে আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ এখানে আমি আগে থেকে এটাকে চালু করে রেখেছি, যে কারণে এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনার কাছে এখানে স্টার্ট ফার্মিংয়ের অপশন চলে আসবে। সর্বপ্রথমে আপনাকে এটার উপরে ক্লিক করে এখানে মাইনিং প্রসেসটাকে শুরু করে দিতে হবে। তো এখান থেকে মাইনিং প্রসেস শুরু হবে, একশো আশি মিনিট পর এসে আপনি এটাকে ক্লেম করতে পারবেন। তো এখানে এবার নিচের দিকে বিভিন্ন রকমের টাস্ক রয়েছে, এই সমস্ত টাস্কগুলিকে যেমন এখানে বিভিন্ন রকম এদের যে ডেলি যে ক্লেম আপনি এখান থেকে করতে পারবেন। এরপরে এখানে যে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল রয়েছে এদের, সেগুলোকে আপনাকে এখান থেকে ফলো করতে হবে। তো সেই হিসেবে আপনাকে এখান থেকে বিভিন্ন রকমের টমেটো দেওয়া হবে, আপনি সেটাকে কালেক্ট করতে পারবেন এবং আপনার এখানে টমেটোর ভ্যালু এবং আপনার আপনার অ্যাক্টিভিটি হিসেবে এর যখন পরবর্তীকালে airdrop আসবে সেখান থেকে আপনি একটা কিন্তু ভালো রকমের airdrop আপনি পেতে পারেন। তো আজকের ভিডিওটির যে খাসিয়াত, আজকের ভিডিওটির মাধ্যম দিয়ে আমি আপনাকে জানাবো কি আপনি এখান থেকে প্রত্যেক দিন এর একটা সিক্রেট কোড থাকে, সেই কোডটাকে ইস্তেমাল করে আপনি প্রত্যেক দিন আড়াই হাজার প্লাস পাঁচ হাজার আপনি কয়েন এখান থেকে আপনি আর্ন করতে পারবেন, মানে টমেটো আর্ন করতে পারবেন। তো তার জন্য আজকের যে সিক্রেট কোডটা, সেই সিক্রেট কোডটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে এখানে নিচের দিকে এই যে হ্যামস্টারের যে অপশানটি দেখতে পাচ্ছেন এটার উপর আপনাকে তিন টাইম আপনাকে এখানে টাচ করতে হবে, এক দুই তিন। এরপরে আপনাকে দুটা দুবার আপনাকে এখানে এই যে টিটা দেখতে পাচ্ছেন টমেটো টিটা, আপনাকে এরপরে দুটোবার আপনাকে টাইপ করতে হবে, এক দুই। যেই ট্যাপ করবেন তো আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স আপনার কাছে এখানে ওপেন হয়ে যাবে। আপনাকে এখানে ওপেনের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আড়াই হাজার টমেটো কিন্তু আপনার এখানে মেন কয়েনের সাথে এখানে অ্যাড হয়ে গেল। এরপরে আরেকটা অপশান রয়েছে যেখান থেকে আপনি পাঁচ হাজারের মতন আপনি পার ডে এখান থেকে টমেটো আর্ন করতে পারবেন। সেটা হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা অর্ধেক টমেটো গাছ মাটির মধ্যে গাড়া রয়েছে, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান রয়েছে ডেলি আপনি এখান থেকে পাঁচ হাজার কয়েন আপনি পাঁচ হাজার টমেটো ক্লেম করতে পারবেন। তো ক্লেমের উপরে যেই ক্লিক করবেন তো আপনার যে পাঁচ হাজার টমেটো সেটা এখানে কিন্তু কালেক্ট হয়ে যাবে এবং আপনার এখানে মেন কয়েনের সাথে অ্যাটাচ হয়ে যাবে। তো এর পাশাপাশি আপনি এখান থেকে এই যে প্লে বটন রয়েছে, আপনি এই প্লে বটনের উপরে ক্লিক করে প্লে বটনের উপরে ক্লিক করে এর মধ্যে টমেটোর একটা গেম প্লে আরম্ভ হয়ে যাবে। আপনাকে এখান থেকে যে এটা করতে হবে, আপনাকে এখান থেকে টমেটো কালেক্ট করতে হবে। এরকমভাবে টমেটো আসবে, আপনাকে এখান থেকে এইভাবে টমেটোগুলোকে আপনাকে ফাটাতে হবে। আপনি এই লিস্টের মধ্যে থেকে যতগুলি টমেটো ফাটাবেন সেই হিসেবে আপনার কিন্তু মেন কয়েনের সাথে আপনার টমেটোটি অ্যাড হয়ে যাবে। এর মধ্যে কিন্তু বোমও আসে মাঝে মাঝে, আপনাকে লক্ষ্য রাখতে হবে বোম যেন না আপনার কাছে এখান থেকে টেপা হয়ে যায়। বোম টেপা হয়ে গেলে কিন্তু এখান থেকে আপনার এই যে বোম এসেছে দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু ই করলে আপনার যে পুরো ভ্যালু আপনি তখন থেকে যেটা কালেক্ট করবেন সেটা কিন্তু এখানে জিরো হয়ে যাবে। সেই কারণে আপনি কিন্তু এই বোমগুলোকে ট্যাপ করবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু মোটামুটি এখানে দুশো পঁচাত্তরটা এখানে টমেটো কালেক্ট করে নিয়েছি। এইভাবে কিন্তু আপনি নিচের দিকে আমার কাছে কিন্তু এখনও পর্যন্ত ছটা অ্যাটেম্পস কিন্তু আমার কাছে এখনও রয়েছে, আমি চাইলে কিন্তু এখানে এখনও ছবার এই গেমটাকে প্লে করতে পারি। তো এইভাবে আপনি এই টমেটো প্রজেক্টের মধ্যে কিন্তু কাজ করতে পারেন। কাজ করে কিন্তু আপনি এখান থেকে টমেটোর যে নাম্বার, সেই নাম্বার প্লাস আপনার অ্যাক্টিভিটির ভিত্তিতে আপনি কিন্তু পরবর্তীকালে এর যে এয়ারড্রপটা আসবে সেখান থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। তো ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনি একদম অপেক্ষা না করে কিন্তু আপনি এই প্রজেক্টটির মধ্যে জয়েন করে ফেলেন, কারণ এটা এটাও কিন্তু খুব শীঘ্রই এর যে airdrop রেটটা কিন্তু আসতে চলেছে। আর প্রত্যেক দিন এর যে ডেলি ডেলি যে সিক্রেট কোড, সেই কোডটা কিন্তু আপনি জানার জন্য আপনি টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রাখবেন। সেখানে কিন্তু আমি আপনাকে টাইমের সাথে সাথে আপডেট করি, প্লাস আপনি চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমই নিত্য নতুন বিভিন্ন রকমের প্রজেক্ট প্রজেক্টের উপর পার ডে কিন্তু আমি এখানে ভিডিও নিয়ে আসি। তো সেই সমস্ত ভিডিও দেখে কিন্তু আপনি চাইলে এরকম যদি প্রজেক্টের উপর আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তো আপনি এই সমস্ত প্রজেক্টের উপর কাজ করে কিন্তু এর airdrop থেকে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। তো চলুন দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের ভালো খেয়াল রাখবেন, আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।